100 বছরের একটি ইভেন্টের সাথে আমি জড়িত এবং আমার বন্ধুবান্ধব, আমার সমসাময়িক যারা ছিল, অনেকের সাথে আমার দেখা হয়েছে। এই যে ফিলিং, it is, এটা খুব কঠিন এটা এক্সপ্রেস করা, but I am enjoying insides. যেরকম আমার এই বন্ধু আছে, he is also a very good athlete in his life. আর আমি হলো national sports awardee. 2005 I was given by the government of the Bangladesh the sports awardee, that is জাতীয় ক্রীড়া পদকপ্রাপ্ত অ্যাথলেট। এ আরেকজন, এর আপনি ইন্টারভিউ নেবেন, এ আরেক, এটা কিংবদন্তি স্কুলের। সকালবেলা সকল বন্ধুদের সাথে, এর থেকে আর দুর্লভ জিনিস আর নাই। The same with this guy, you take his.
আর চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ
আজকে আমি এখানে আসছি আমার স্কুল চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ, যেটাকে শর্টকাটে সবাই বলে CPVP, এই স্কুলের 100 পূর্তি অনুষ্ঠান।
পাকশি 100 বছর সিপি
এখানে এসে আমি এত অভিভূত হয়েছি, আনন্দিত হয়েছি, আমার এত ভালো লাগার জায়গা, আমার জন্মস্থানও এখানে।
এত
আমি কিন্তু আজকে 40 বছর পর আমেরিকার থেকে আসলাম। তো এখানে আমার সহপাঠী যারা ছোটোবেলায় তাদেরকে ছেড়ে গিয়েছিলাম, তাদের সঙ্গে মেলামেশা, খুব দেখা হলো, সাক্ষাৎ হলো, খুব ভালো লাগলো। তো আজকে আর আমি বেশি কিছু বলতে চাই না।
আর কোনোদিন ফিরে পাবো কিনা জানি না।
স্কুলের মাঠে খেলাধুলা করছি, আর জীবনে কোনোদিন এই অবস্থা ফিরে পাবো কিনা, আর আমার বয়সও হয়ে গেছে, আমার সময়ও শেষ, হয়তোবা এটাই আমার শেষ চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের একটা অভিষেক।
পাকশি চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ আজকে আমরা তার ১০০টি বছর পার করেছি আর এই শতবর্ষ উদযাপন মেলা বসিয়েছি। সকল প্রাক্তনীরা যারা অনেকেই এখানে আমাদের সাথে প্রায় ৪,০০০ স্টুডেন্টরা মিলিত হয়েছেন প্রাক্তনীরা। পাকশি চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ সারা বাংলাদেশের একসময় শীর্ষস্থানীয় যেগুলো স্কুল ছিল, হাই স্কুল, তার ভিতরে একটি। যে স্কুলের ছাত্র ভারত উপমহাদেশের কবি শঙ্খ ঘোষ, যে স্কুলের ছাত্র কলকাতার মেয়র প্রতাপ সেন, যে স্কুলের ছাত্র বাংলাদেশের স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত ডক্টর কামরুল ইসলাম। আমি সেই স্কুলের ছাত্র হিসেবে নিজেকে আমি খুব গর্ব ঘোষণা করি। তারপরে আমি এই আয়োজনের সদস্য সচিব হিসাবে আমি দায়িত্ব পালন করে এই সুন্দর একটি মিলন মেলা তৈরি করেছি, যা পাকশির ইতিহাসে, not only Pabna জেলার ইতিহাসে এত সুন্দর প্রোগ্রাম আমরা অতীতে কখনো দেখি নাই। আমি ঢাকাতে বসবাস করি। আমি ঢাকাতে এইসব কালচারাল ইভেন্ট নিয়ে থেকে আমি একজন বিজনেসম্যান, আমার ইন্ডাস্ট্রি আছে, যার জন্য এই অনুষ্ঠানটি আমার মনের মাধুরী মিশিয়ে আমি এটা উদযাপন করছি সকল প্রাক্তনীদেরকে নিয়ে। নিজের বন্ধুবান্ধব আছেন, ছোট ভাইরা আছেন এবং সিনিয়র যারা প্রাক্তনী আছেন তাদেরকে এই মিলন মেলাই হচ্ছে আমাদের সবথেকে প্রাপ্তি। আজকে আমরা সাফল্য মণ্ডিত করেছি সকলের সহযোগিতায়। আজকে এই চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের শতবর্ষ আজ আমরা উদযাপন করছি, আজকে শেষ দিন।
যে গৌরব উজ্জ্বল যে দিনগুলো, সেই দিনগুলো আমরা মনে হয় আমাদের স্কুল থেকে আমরা অতিক্রম করছি। ঠিক সেই সময় কলেজ ছিল না বাক্সিতে, এই স্কুল কেন্দ্রিক পলিটিক্স আমরা করেছি। আমি ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলাম। আমাদের এক বন্ধু ছিল, সে ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল। যাই হোক, আমরা পর্যায়ক্রমে আমাদের ছাত্রলীগ, ছাত্র ইউনিয়নের যারা আমরা ছিলাম সবাই আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তো আমি যে কথাটা বলতেছিলাম যে চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের কথা মনে হলে সেটা এমন একটা বিদ্যাপীঠ যে বিদ্যাপীঠে যেমন রাজনীতিবিদ তৈরি করেছে আমাদের মতো রাজনীতিবিদ, তেমন ইঞ্জিনিয়ার তৈরি করেছে, প্রকৌশলী তৈরি করেছে, যেমন শিক্ষাবিদ তৈরি করেছে, যেমন বিশেষ যারা ডাক্তার, স্বাস্থ্যবিজ্ঞান যে যারা তাদের তৈরি করেছে, রাষ্ট্রবিজ্ঞানীদের তৈরি করেছে, সর্বস্তরের বহুমুখী প্রতিভার অধিকারী বর্ণাঢ্য ব্যক্তিদের চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ তৈরি করেছে। আজকে প্রশাসনের অনেক এখানে বিভাগীয় কমিশনার ছিল চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের ছাত্র, একজন সচিব আছে, সেও চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের ছাত্র। আমার জুনিয়র, যদিও আমার 74, 73, 74 বছর বয়সে আজকে এই দিনটাই মনে পড়ছে যে ৭১-এর আগে এবং ৭১-এর পরে যারা জয় উভয় প্রজন্মের আমরা আজকে একসাথে হয়েছি, মিলন মেলায় আমরা অংশগ্রহণ করেছি, পরস্পর পরস্পরকে বুঝতে চেষ্টা করছি এবং সবার প্রতি আমাদের ঐকান্তিক আবেদন থাকবে, তা আবেদন থাকবে যে হলো আমাদের যে চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের যে ছাত্ররা আমাদের সে ঐতিহ্যকে ধারণ করে আগামী দিনে তারা গড়ে উঠবে সারা বাংলাদেশে, যাতে যারা এমন একটা নেতৃত্ব দিবে সর্বক্ষেত্রে, সেই নেতৃত্বটা হবে হচ্ছে বহুমুখী এবং বাংলাদেশটা হবে সবার জন্য, সবার জন্য বাংলাদেশ হবে এবং দেশটা হবে যে সবার বাসোপযোগী একটা দেশ গড়ে উঠবে। এই সঠিক নেতৃত্বটা চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে সবাই প্রত্যাশা করে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমারও প্রত্যাশা থাকবে সেটাই।
শতবর্ষ পালিত হচ্ছে চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ পাকশির। আমি খুবই আনন্দিত এবং আপনারা দেখেছেন যে তাদের আনন্দ যে র্যালি, শতবর্ষের যে র্যালি, সেই র্যালিতে আমি অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এর জন্য চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের ইতিপূর্বেকার ছাত্র এবং বর্তমান কমিটি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমাকে দাওয়াতও করছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই প্রথম দিকের যে কর্মসূচি ছিল র্যালি, সেই কর্মসূচি সমাপ্ত হয়েছে এবং আমরা শতবর্ষী এই বিদ্যালয়ের প্রাঙ্গণেই আমরা পতাকা উত্তোলন, এরপরে সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন, সকল কার্যক্রমের সাথে আমি ছিলাম। আলহামদুলিল্লাহ, এই বিদ্যালয়টি তো ব্রিটিশ আমলের বিদ্যালয়। এখান থেকে যারা শিক্ষা গ্রহণ করেছে জাতির, তারা কাণ্ডারি। অনেকেই আল্লাহর মেহেরবানিতে চিকিৎসক, অভিজ্ঞ চিকিৎসক, স্পেশালিস্ট, অনেক ব্যক্তিত্ব এখানে মানে এই স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেছে। অনেক ডিসি, এসপি, চিকিৎসক অনেকেই আছেন। এখানে রেলওয়ের বড় বড় কর্মকর্তারা ছিলেন পাকশিতে। আপনারা জানেন ব্রিটিশ আমলে পাকশিতেই এখানে রেলওয়ের বড় ধরনের অফিস ছিল এই অঞ্চলের। অতএব এখানে ব্রিটিশ আমল থেকেই বড় বড় অফিসারদের বসবাস ছিল এখানে এবং সেই সময় এই বিদ্যালয়টি স্থাপিত হয়। সেই সময় থেকে এই বিদ্যালয়টি সুনামের সাথে এখানে ভালো ছাত্র ছাত্রী এবং দেশ বরেণ্য অনেক নেতৃত্ব এখান থেকে সৃষ্টি হয়েছে। আমি আশা করছি যে তাদের এই সুনাম তারা ধরে রাখবে। এবং আজকে প্রধান টিচারের সঙ্গে কথা হয়েছে, উনি বলছেন যে আপনারা দোয়া করবেন, আমরা আমাদের সুনাম যাতে অক্ষুণ্ণ রাখতে পারি, সেই হিসাবে আমাদের টিচাররাও এখানে শিক্ষা দিচ্ছে। পাকশি অঞ্চলটাই আসলে ব্রিটিশ আমল থেকে উন্নত অঞ্চল, উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত জীবনযাপন এটা ছিল। আমি আশা করব সামনের দিনেও তারা এই উন্নত জীবনযাপন এবং উন্নত শিক্ষা ব্যবস্থা অব্যাহত রাখবে। সকলের কাছে এই দোয়া কামনা করছি আল্লাহর কাছে এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
বর্তমানে আমেরিকান প্রবাসী। তো আমি ৮৪-র চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের ব্যাচ, ৮৪-র ব্যাচ। তো যখন আমার বন্ধু বান্ধবরা আমাকে জানালো যে একটা শতবর্ষ অনুষ্ঠান হতে যাচ্ছে পাকশিতে, তখন থেকে আমি এক্সাইটেড ছিলাম। আমি অনেক অনেক পুরাতন বন্ধু এবং সিনিয়র জুনিয়র সবার সঙ্গে দেখা হবে। আমি সত্যি এক্সাইটেড ছিলাম এবং আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আমি এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি এবং উপভোগ করছি। এবং অনেক বন্ধু, আমার বন্ধু এবং অনেক মানুষের আমি তাদের ফেস পরিচিত, কিন্তু আমি নাম এই দীর্ঘ 40 বছরে আমি মনে রাখতে পারছি না। কিন্তু তাদের কাছে এক্সকিউজ নিয়ে আমি তাদের নাম জানতে হচ্ছে, এটাও একটা অভিজ্ঞতা। তো আমি এই অনুষ্ঠানটা উপভোগ করছি এবং এই স্মৃতি আমি আমেরিকা নিয়ে বয়ে নিয়ে যাব, এটাও একটা আনন্দের ব্যাপার। তো আমি উত্তরোত্তর এই শতবর্ষ অনুষ্ঠানের সফলতা কামনা করে।
এই স্কুলে যারা পড়াশোনা করছে তারা বাংলাদেশের আনাচে কানাচে আছে, ছড়িয়ে আছে এবং তারা বিভিন্ন পোস্টে ভালো অবস্থানে আছে। তার মধ্যে সবচেয়ে ডক্টর কামরুল ইসলাম রিপন কিডনি ট্রান্সপ্লান্টের বাংলাদেশের এবং বিশ্বের মধ্যে আমার মনে হয় সে পাঁচজনের একজন। সে কিন্তু এই পাকশি চন্দ্রপ্রভার ছাত্র এবং সে একটা ভালো রেজাল্ট করে এখানে আসছে। আজকে সে এই স্কুলের একটা সুনাম গড়ে তুলছে। বহুত মুক্তিযোদ্ধা এখানে এই স্কুলে পড়াশোনা করছে এবং তারা যুদ্ধে যায় শহীদ হয়েছে। এবং আমরা আমাদের যে শিক্ষকগুলা ছিল, শিক্ষকদের আমরা যেভাবে মূল্যায়ন করতাম, যেভাবে সম্মান করতাম, আসলে শিক্ষক দেখলে আমরা ভয়ে থাকতাম। আমরা যদি সাইকেল নিয়ে যেতাম, শিক্ষক যদি সামনে পড়তো তাহলে আমরা সাইকেল থেকে নামতাম, নেমে সম্মান করতাম। আজকে কিন্তু এটা অনেক নাই, এটা কিন্তু অনেক দূরে সরে গেছে। আর শিক্ষককে দেখলে শিক্ষকের যে বেতের বাড়ি এখনও মনে পড়ে যে অমুক স্যার, ওরে বাপরে বাপ, মনে হয় আজকে স্কুলে দেরি করে ঢুকছে, এই স্যার মনে হয় আজকে পিটাবে, এই ধরনের ভয় করতাম। এবং স্যারদের এখনও দেখলে মাথা নুয়ে আসে। আমি জানি এখন অনেক স্কুলের ছাত্ররা সেই সম্মানটা করে না এবং এখন স্কুলে যদি কোনো স্যার কোনো ছাত্রকে মারে তাহলে গার্জিয়ানরা প্রতিবাদ করে। আসলে এটা মোটেও ঠিক না, কারণ শিক্ষকের পিতামাতা জন্ম দেয়, কিন্তু একটা ছেলেকে মানুষ করে হচ্ছে শিক্ষক। শিক্ষক হচ্ছে অ্যাজ এ দ্বিতীয় পিতা, এটা মনে করতে হবে, তাহলে সেই ছেলে মানুষ হবে, সমাজের অবক্ষয় দূর হয়ে যাবে। এবং খেলাধুলা প্রতিও স্যারদের যে যত্ন ছিল সেই যত্নটাও নাই। এবং আমার সবচেয়ে এখানে আসার পরে যেটা খারাপ লাগছে, আমার অনেক বন্ধু যারা বিদায় নিয়ে চলে গেছে, যারা মারা গেছে, আসলে তাদের কথা স্মরণ হলে খুব ব্যথা লাগে, তাদেরকে পাচ্ছি না। এবং মহান রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে।
এই চন্দ্রপ্রভা বিদ্যাপীঠের 1967 সনে এসএসসি পাস করেছি। আর সবচেয়ে গৌরবের বিষয় আমার যে আমার আব্বা এই স্কুলের ছাত্র ছিল প্রথম ব্যাচের। আমরা দুই ভাই এই স্কুলের ছাত্র, আমার দুই ছেলে এই স্কুল থেকে আমরা পাস করেছি। আর যেহেতু খেলাধুলার সঙ্গে আমি সম্পৃক্ত ছিলাম, আমার বন্ধু Rabiul Bangladesh record high jumper, ও আমার সঙ্গে পড়তো। অনেক স্মৃতি আছে এই স্কুলের। আর আমরা যেহেতু গ্রামের ছেলে বাগল ছিলাম, বাগল থেকে হেঁটে বাড়িতে এই স্কুলে আসতাম। বর্ষাকালে থাকতো সেই, মানে বর্ষাকালে আসতে আমরা কাঁদা বেরোয় যেত যে কত কাদার ভিতর দিয়ে আমরা এই স্কুলে এসেছি। আমাদের স্যারেরা এখন কেউ নাই, সব স্যারই মরে গেছে, অনেক স্মৃতি আছে। যাই হোক, ও সেটাই আর কি। আজকে অনেক সবার সঙ্গে দেখা হচ্ছে। আমি 75 সনে স্বর্ণজয়ন্তীতে এই স্কুলে অংশগ্রহণ করেছি, 84-তে হীরক জয়ন্তী। আজকে আমার শেষ স্মৃতি হচ্ছে এই শতবর্ষ উপলক্ষে যে আমি আজকে আসছি, এটা আমার আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার সব জুনিয়র, সব অনেকেই জুনিয়র, আমাদের ব্যাচের কেউ নাই, আমরা কয়েকজন আসি মাত্র।